আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। সম্মানিত কোরআন শিক্ষার্থী, দ্বীনি ইলম শিক্ষার্থী ও আমার শ্রোতামণ্ডলী ও দর্শকবৃন্দ, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি অসীম রেজা। আজ আমি আপনাদের সম্মুখে তাজবীদুল কোরআন এর 28 নম্বর ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। এই ক্লাসে আজকে আমরা শিখব হুরুফে মুকাত্তাআত। দেখবেন কোরআন শরীফের কিছু সূরা আছে, সেই সূরার পূর্বে এরমভাবে আছে, দিয়ে শুরু হয়। যেমন সূরা বাকারাতে আছে আলিফ লাম মিম, হ্যাঁ, তো ও প্রথমে ওটাই আছে। তো যাই হোক, এই হরফে মুকাত্তাআতগুলি আমরা পড়ার কায়দা শিখব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। শুরু করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
পড়ার একটু কায়দাটা আমরা জেনে নেব। সে এখানে যেমন দেখুন আলিফ, আলিফটা দ্রুত পড়তে হবে। লামের উপরে মাদ আছে, তো লাম চার আলিফ টানার পরে লাম দিয়ে মিম, তো মিমটা এক আলিফ টেনে আবার তো লাম মিমের গুণাসহ থেমে মিমকে আবার চার আলিফ টানতে হচ্ছে। তো আমি পড়ে দিব, দেখবেন ওই হিসাবে কায়দা করে পড়তে থাকবেন, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আলিফ লাম মিম, লামেও টান হলো আর মিম যেহেতু লাম চার আলিফ টানার পরে মিমটাকে ধরতে হচ্ছে কেন, মিমে তাহদিদ আছে সেই জন্য। ঠিক আছে। তো মাদলা বর্ণগুলিকে আমাদের চার আলিফ টানতে হবে, আর তাহদিদ থাকলে তাহদিদের কায়দা তো আমরা জানি অবশ্য। এগুলোকে হচ্ছে বলছে হরফে মুকাত্তাআত। তো প্রথমটা আমরা শিখলাম যে আলিফ। তো আরবিতে একটা মজার বিষয় যে প্রত্যেকটি লেটার বানান আছে, যেমন আলিফটা এই, হ্যাঁ, আলিফুন, ঠিক আছে। অনুরূপ দেখুন লাম, তো লাম আলিফ আর এই যে মিম, লাম আলিফ আর এই মিম দুবেশ লামুন, ঠিক আছে। তো আলিফ লাম। তো কথা হলো এখানে আমাদের এই কায়দাগুলিকে মাথায় রাখতে হবে, হ্যাঁ। তো দেখুন, আলিফ লাম মিম। তারপরে আবার দেখুন দ্বিতীয়টা আলিফ লাম মিম সোদ। তারপরে আলিফ, তো এই আলিফগুলো দ্রুত পড়তে হচ্ছে, আমরা আগে শিখেছি আলিফ লাম র, এই রতে আমরা এক আলিফ টানবো, কেন রয়ের উপরে খাড়া যাবার আছে না, সেই জন্য চার আলিফ টানতে পারবো না, র র এক আলিফ, ঠিক আছে। নেক্সট আলিফ লাম মিম র। তারপরে দেখুন কাফ হা ইয়া আইন সোয়াদ। তো আইন এরপর গুন্না, ঠিক আছে, এখানে তো আইন হ্যাঁ সোদ, তো কাহা ইয়া আইন সোদ, ঠিক আছে। নেক্সট তো হা, তো তয়ে খাড়ে যাবার এক আলিফ টান হলো, হাতে খাড়া যাবার এক আলিফ টান হচ্ছে, এই জন্য সেই জন্য বেশি টান দেওয়ার দরকার নেই এগুলো। তো হা, তারপরে তো সিম মিম, তো সিন নুন উচ্চারণ হচ্ছে না কেন, মিমটাকে ধরতে হচ্ছে সেই জন্য। তো তো সিম মিম, তারপরে তো এখানে তটা একটু বেশি টান হয়ে গেল, তো দেখুন তো সিন। তারপরে নেক্সট ইয়াসিন, তো ইয়াতে এক আলিফ টান, ইয়া আর সিনে চার আলিফ টান হবে, ইয়াসিন, ঠিক আছে। তারপর দেখুন এটা একেবারে একটাই আছে শুধু, তো সো সোদ, নেক্সট হা খাড়া যাবার হা মিম, হা মিম। তারপরে আবার আচ্ছা দেখুন, হা মিম আইনুন সিনুন কফুন, ঠিক আছে? তো কফ, হ্যাঁ, আইন সিন কফ, হ্যাঁ, তো আইন পড়ার পরে সিনে গুন্না হবে, কফেও গুন্না হবে, ঠিক আছে? তো আইনুন সিনুন কফ, ঠিক আছে? তো <clears throat> পড়তে পড়তে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, আপনাদের তো টেনশন নেওয়ার দরকার নাই। আইন সিন কফ, তো একবারে এক শেষে পড়বো, হ্যাঁ। হা মিম আইন সিন কফ, তারপরে কফুন, তো কফ নুন নুনুন। অ্যাকচুয়াল এই নুনটা দেখুন কেমন ছিল, এরকম, হ্যাঁ, এই যে নুনের বানান হচ্ছে এটা নুনুন, তো এই যে এই নু, এই টানটা চার আলিফ হচ্ছে, হ্যাঁ, নুনুন নুন। অনুরূপ কফ, কফের বানান দেখুন, কফটা কেমন ছিল অ্যাকচুয়াল, কফ দু যাবার কফ আলিফ যাবার ক, আর এই যে ফা, ফা দুপেশ ফুন, কফুন, এটা হচ্ছে স্পেলিং, হ্যাঁ। তো কফে গুন্না সহ, হ্যাঁ, পড়তে হচ্ছে, তো কফ। তো হরফে মুকাত্তাআত আমরা মোটামুটিভাবে পড়লাম। এখানে মনে হয় নিয়মটা দেওয়া আছে, এখানে দেখুন আলিফ লাম মিম, তো আলিফ দ্রুত পড়তে হবে, লামের লা স্বরকে চার আলিফ পরিমাণ টান দিয়ে লামের যে মকে এক আলিফ পরিমাণ গুন্না সহ পড়ে না থেমে মিম এর সাথে মিলিয়ে মিমকে চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আলিফ লাম মিম তো গুন্না সহ মিম, এমনিভাবে বাকিগুলো পড়তে হচ্ছে। বিশেষ দ্রব্য এখানে দেওয়া আছে যে আইনের পর গুন্না করে সদ ও সিন এবং শিন এর পর গুন্না করে কফ পড়তে হবে। তাহলে আইনের পরে সদ সিন ও সিনের পরে কফ, এগুলো আমাদেরকে গুন্না করে পড়তে হবে, ঠিক আছে, যেটা আমরা আগেও পড়লাম। তো দেখুন আরেকবার আমরা পড়ে নিচ্ছি।
আলিফ লাম মিম, আলিফ লাম মিম সাদ, আলিফ লাম রা, আলিফ লাম মিম রা, কাফ হা ইয়া আইন সাদ, তো হা তো সিন তো সিন মিম তো সিন ইয়াসিন সদ হামিম হামিম আইনুন সিনুন কফ কফ নুন।
তো আপনারা এইভাবে পড়তে থাকুন, দেখুন ইনশাআল্লাহ সঠিকভাবে আপনারা quran টা পড়তে পারবেন ও শিখতে পারবেন। এখানেই ক্লাস আজ শেষ করছি। 28 নম্বর ক্লাস শেষ হলো। 28 নম্বর ক্লাসে আমরা পড়লাম হুরুফে মুকাত্তাআত। পড়া ও বলা ও লেখার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।